আজ মঙ্গলবার তোসরা কার্তিক দু হাজার পঁচিশ সালের একুশে অক্টোবর তুলা তুলালগ্ন লিব্রা সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র মনোজাবাং মারুত্তুল্য বেগ জিতেন্দ্রীয় বুদ্ধিমাত্তম্বারিষ্ঠম বাতাত্মজং বানর যে তোমুখ্যং শ্রী রাম দতং প্রপাদ্যে এটি সকাল দুপুর সন্ধ্যা বেলা মিলিয়ে যদি আজ আপনারা একশো আটবার জব করতে পারেন অত্যন্ত উপকৃত হবেন এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই যারা বিশেষ করে আইটি সেক্টর রিয়েল এস্টেট আর্মি পুলিশ ডিফেন্স অটোমোবাইল ইন্ডাস্ট্রি ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি স্পোর্টস ইন্ডাস্ট্রি নেটওয়ার্কিং মার্কেটিং বা সেলসের কাজ করেন তাদের ক্ষেত্রে মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক আবার এই মঙ্গলই কিন্তু মহিলার ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে তাদের স্বামী শারীরিক দিক থেকে দেখতে গেলে মেডিকেল অ্যাস্ট্রোলজির অ্যাস্ট্রোলজির সাপেক্ষে তাহলে রক্ত সম্পর্কিত যা যা রোগ আছে যেমন হাই ব্লাড প্রেশার লো ব্লাড প্রেশার হিমোগ্লোবিন ফল করা বা কোনো প্রকার কোলেস্ট্রল বা আমাদের যে ক্যালসিয়াম আয়রন এসব কিছু কারকতত্ত্ব মঙ্গলের হাতেই কিন্তু আছে আবার আমাদের বোন ডেন্সিটি হার দিকটিও কিন্তু মঙ্গলের ডিপার্টমেন্টের আন্ডারেই পড়ে তাহলে বুঝতেই পারছেন মঙ্গলের মজবুতি কতটা অত্যাবশ্যক আজ মঙ্গলবার মঙ্গল গ্রহের বীজ মন্ত্র অথবা হনুমানজির নাম যাব ধ্যান খুব খুব করুন অত্যন্ত উপকৃত হবেন ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আজ পরিধান করা থেকে বিরত থাকুন মিটার আজ আপনাদের বলছে সিক্স পয়েন্ট ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে পরিবার এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে আশা ভরসা বিশ্বাস এগুলিই তো জীবনের আসল সম্পদ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তর তাজাই আপনারা অনুভব করবেন দীর্ঘদিনের পুরোনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন পরিত্রাণ পাওয়ার দিন অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না বসের কিন্তু কোন নজরে পড়ে যেতে পারেন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন হার্ডওয়ার্ক কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে ওয়াইফদের জন্যও দিনটি এক প্রকার বেশ প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো না ভাব ভালোবাসা রোম্যান্স না তর্ক বিতর্ক অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আজ আপনাদেরকে করতে হবে শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরা স্বভাব থেকে থাকলে ত্যাগ করুন অবসরকালীন সময়ে মন্দির মসজিদ গুরুদ্বারা ভ্রমণ করুন আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান তাহলে লাভান্বিত হবেন সিনিয়র সিটিজেনদের কথা শুনে চলুন এখানে উপকৃত হবেন আজ অবশ্যই চেষ্টা করুন যতটা সম্ভব ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলা যায়